বন্ধুরা, সস্তার তিন অবস্থা, একের ভিতর অনেক। আসলে সস্তার তিন অবস্থা কিনা কিছুক্ষণের মধ্যে আমরা প্রমাণ দিচ্ছি। প্রোডাক্ট আসলে পয়সা উসুল প্রোডাক্ট। বন্ধুরা, এটি সস্তার তিন অবস্থা মনে করা যাবে না, এইটা কম দামি হলেও এটার মধ্যে কিন্তু অনেক ফিচার রয়েছে। তো আমরা এক কথায় যদি বলি, আমরা প্র্যাকটিক্যালি এখন আমরা দেখব, এক কথায় যদি আমরা বলি, এর লাইটিং ফিচারগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু ঘরে খুব সুন্দর মানাবে। একটা যদি আপনি টেবিলের পাশে রেখে দেন, এটা কিন্তু শোপিস হিসাবে সুন্দর কাজ করবে। তো এর মধ্যে কিন্তু আবার আর জিবি রোলিং হয়, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো সবচেয়ে মজার ব্যাপার স্পিকার সাউন্ড কোয়ালিটি, এবং এখানে আপনার আছে ওয়্যারলেস চার্জিং, সেই সাথে রয়েছে হচ্ছে আপনার এই টাইম, টাইমটা আপনারা দেখতে পারবেন, লাইটটা বন্ধ রাখতে পারবেন, এবং এটি কিন্তু পোর্টেবল মানে রিচার্জেবল। আর পেছন সাইডে রয়েছে টাইপ সি আক্সের পোর্ট রয়েছে একটি, এবং একটি মাইক্রো এসডি কার্ডের একটি স্লট। তো প্রোডাক্টটি অ্যাজ ইউজুয়াল সব কিছু মিলায় কেমন একটু আমরা দেখি চলুন। প্রথমত এটি যেটি না বললেই না, এটি খুব সুন্দর একটি প্রোডাক্ট। এক কথায় এটি ঘরে মানানসই। যদি আপনি এই টাকা দিয়ে, যদি যে দাম দামটা আমরা ডিসক্রিপশন লিখে দিচ্ছি, এই প্রাইস যদি এই প্রোডাক্টটি আপনি কেনেন, দেখা যাচ্ছে যাবে কি যে আপনার এই প্রোডাক্টটা পয়সা উসুল, শুধুমাত্র ডিজাইনের কারণেই বলতে পারেন। তো লাইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বিভিন্ন কালারের লাইটগুলো চেঞ্জ করা যাচ্ছে। তো স্পিকারটা আমরা যদি একটু দেখি, মাঝখানে স্পিকারটা কিন্তু এটার সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো। পাওয়ার পাওয়ার বাটনটা ধরে রাখলে পাওয়ার অফ হয়ে যাবে, পাওয়ার বাটনটা চাপ চাপ ধরলে অন হয়ে যাবে।
Power off. Bluetooth mode.
Bluetooth mode, তো আপনার ব্লুটুথে গান শুনতে পারবেন। আর সবচেয়ে মজার কথা, এখানে কিন্তু আপনার চার্জিংটা হয়, এটা আমরা প্র্যাকটিক্যালে দেখেছি। তবে সমস্যা হলো এটা আসলে টেন ওয়ার্ডও নাই, খুবই সীমিত ওয়ার্ডে চার্জ হয়, ওয়্যারলেস চার্জিং। এটাও খুব একটা কাজের না, আপনাদের এটা খুব একটা কাজে লাগবে না, কারণ এত অল্প দামের মধ্যে আসলে এটা বেয়ার করাও হয়তো বা খুব কঠিন। এগুলো চায়নাতে এই প্রোডাক্টগুলো কিন্তু খুব একটা বেশি অ্যাভেলেবল, এবং তারাই কিন্তু এগুলো খুব এত কম দামে দিয়ে থাকে। তো স্পিকারের সাউন্ড কোয়ালিটি বলতে গেলে খুবই কম, আপনারা ব্লুটুথ মোড শব্দটা শুনলেই বুঝতে পারবেন, আদারওয়াইজ এটা কপিরাইট ধরতে পারে।
Power off. Bluetooth mode.
মানে মোটামুটি আপনি একা গান শোনার জন্য পারফেক্ট। আর ঘড়ির টাইমটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটি চেঞ্জ করার জন্য এখানে অপশন রয়েছে, ঘড়ির মুড রয়েছে, চেঞ্জ করে নেবেন, এ এম পি এম সব কিছু এখানে উল্লেখ করা রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো আপনার যদি একটি এরকম ঘরের একটা প্রোডাক্ট শো পিসের মতো রাখতে চান আপনার টেবিলের পর, আমি মনে করি এটা একটি বেস্ট প্রোডাক্ট। আসলে সৌন্দর্যর জন্য মানুষ অনেক কিছুই করে, তো সেই অর্থে আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন, আমি এটা রিকমেন্ড করছি। যদি এটা পাঁচশো টাকার নিচে হয় আপনারা এটা নিঃসন্দেহে নিতে পারেন, পাঁচশো টাকার উপরে হলেও কিছুটা নিতে পারেন, সমস্যা নেই। তবে এটা পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার অনেকে দাম ধরতেছে, সেটার ক্ষেত্রে আমি বলবো যে না, এত দাম দিয়ে এটা নেওয়া ঠিক হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো এবং কোন কোন প্রোডাক্ট রিভিউ আপনারা দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন, এবং আমরা সেই প্রোডাক্টগুলো রিভিউ করে আপনাদেরকে দেখাবো।